আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে এসেছি বাণিজ্য মেলা 2025-এর ইরানি মেলামাইনের প্যাভিলিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের এখানে অনেক অনেক ভিড় এবং এই মেলামাইনগুলো অনেক ক্রেজ। তো চলুন দেখে নেওয়া যাক তাদের প্রাইস এবং প্রোডাক্টগুলো।
দূরেতে দেখা যাবে না ভালো।
150 টাকা করে এগুলো। অনেক অনেক ডিজাইন আছে। যেটা নেবেন 450, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ। এই সাইজটা হচ্ছে 250 করে। এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ 400 করে। এগুলো হচ্ছে 180 করে ছোট সাইজ। এগুলো হচ্ছে 350।
একটা 400, একটা হচ্ছে আপনার 450, একটা 500।
অনেক অনেক ডিজাইন আছে তাদের। এগুলো কত করে? 50 টাকা করে পিস। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। স্কেল, এগুলো হচ্ছে 120 টাকা করে। ভাই এগুলো কত করে? এগুলো 50 টাকা করে, গরম জিনিস রাখার জন্য। লম্বাগুলো প্রাইস হচ্ছে 280 টাকা করে। এগুলোর অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা আইটেমেরই তাদের অনেক ডিজাইন আছে। এগুলো হচ্ছে 250 করে। এগুলো প্রাইস কত? 200 করে। এগুলো হচ্ছে 200 করে।
এরকম ছোট সাইজ, এই যে এমন সাইজ, এটা আপনার সামান্য।
এগুলো হচ্ছে 200 করে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। এগুলো হচ্ছে 250, এটা থেকে একটু বড়। এটা হচ্ছে আরো বড়, এটা হচ্ছে 300 টাকা। অনেক বড় সাইজ।
এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আর কালার আছে, আপনি ডিসপ্লে তো দেখতে পারেন। এই যে এদিকে আছে কেন?
আছে, এই যে এটা আছে।
আর এই মেলামাইনগুলো হচ্ছে 10% ডিসকাউন্ট,
আসেন ইরান আসেন, ইরান আসেন।
এটা হচ্ছে 350,
এই ডিসকাউন্ট দিচ্ছে কোম্পানি, আসেন।
120। ডিসকাউন্ট কি এই প্রাইসের পরে ডিসকাউন্ট?
প্রাইসের থেকে 10% ডিসকাউন্ট পাবেন।
যে প্রাইস দেওয়া আছে এই প্রাইসের উপরে হচ্ছে 10%।
এই যে ইরানটা এদিকে ভিতরে আসেন।
অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে 600 টাকা। অনেক বড় এটা ডিশটা, রোস্টেড ডিশ। এগুলো কত করে?
450 ডিসকাউন্ট হলো
আসেন আসেন আপুরা এদিকে।
450, ডিসকাউন্ট আসবে 405।
405 টাকা।
হায় হায়,
এগুলো হচ্ছে 150 টাকা বাটি। এগুলো হচ্ছে 80 টাকা করে।
এই ইরানি আসেন।
এগুলো হচ্ছে
প্রত্যেকটা প্রাইস লেখা আছে, তার থেকে 10% ডিসকাউন্ট পাবেন।
370 টাকা করে। সসের গুলো হচ্ছে 80 টাকা করে।
আসেন আসেন ইরান আসেন, ইরান আসেন।
বলগুলো হচ্ছে 200,
এই ডিসকাউন্ট দিছে কোম্পানি, আসেন ভিতরে আসেন।
দেখে যান, একবার সস্তা ডিসকাউন্ট আসেন।
এগুলো হচ্ছে 90,
ইরানি কোম্পানি ডিসকাউন্ট দিছে।
এগুলো হচ্ছে 100 টাকা করে, 350,
বিরিয়ানি খাওয়ার সুযোগ করে দিতে আইয়েন।
160 টাকা করে।
হ্যালো বাড়িতে আইকে হ্যালো ভাই, বলার আপু
এরকম তাদের অনেক কালেকশন আছে। চামচগুলো কত করে?
60 টাকা আছে।
60 টাকা প্রাইস। তাছাড়া তাদের অনেক অনেক কালেকশন আছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।